ওই ওই বলছি একটা কথা না মনে খুব ভাবছি, বুঝলে?
কি কথা ভাবছো? এত কি কথা ভাবার আছে?
না বলো তো, আমি তো সামনে পুজো আসছে তো, তুমি আমাকে ঠিক করে বলো তো আমি কি খুব মোটা হয়ে গেছি?
মোটা হয়ে গেছো?
হ্যাঁ।
কয়, কে বললো তোমাকে তুমি মোটা হয়ে গেছো?
না গো, তুমি সত্যি করে বলো না, আমি মোটা হয়ে গেছি? ইয়ার্কি করছো কেন? সিরিয়াসলি ভাবো না, দেখে বলতে পারছো না একটু মোটা হয়েছি না রোগা হয়েছি?
আরে কে বললো বলবে তো?
আরে ওই যে পাশের বাড়িতে আছে না ও বৌদি, সে আমি আজকে ছাদে জামা কাপড় শুকোতে দেখেছি, বলছে হঠাৎ করে দেখে যে আরে তুমি কি মোটা হয়ে গেছো গো, আহ, তোমাকে তো চিনতেই পারছি না, গালগুলো ফুলে গেছে, হাত ফুলে গেছে, এরকম করে বললো জানো। আমি সেই থেকে সেই থেকে মনের মধ্যে কথাটা শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। বলো না, আমি কি সত্যি সত্যি খুব অনেক মোটা হয়ে গেছি?
বৌদি বলেছে?
হ্যাঁ।
তাহলে ঠিকই বলেছে। হ্যাঁ, আমারও লাগছিল তুমি দুদিন ধরে মোটা মোটা হয়ে আছো।
এতদিন বলনি কেন গো? একটু বলতে নেই? আমি তো তোমার বউ হই, আমি কি তোমার শত্রু?
আরে
আরে শোনো না, এবার থেকে তাহলে এত যখন মোটা হয়ে গেছি, এবার সামনেই তো পুজো এসে গেছে, আর দশ পনেরো দিন বাকি, একটু ডায়েটিং করতে হবে, ব্যাস আর কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, করো করো করো, ডায়েটিং করো, ডায়েটিং হলে তাড়াতাড়ি রোগা হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু ডায়েটিং যে করবো, মানে ডায়েটিং তো এমনি এমনি করা যাবে না, অনেক কিছু মানে খাওয়া কমাতে বাড়াতে হবে, বুঝতে পেরেছো? এবার থেকে তাহলে সকালবেলায় হচ্ছে ওই স্যালাড খাবে, মানে ব্রেকফাস্টে না আরো মোট কথা স্যালাড হবে, তার আগে শুধুমাত্র একটু আধটু মাল্টিগ্রেন খেলে খাবে, আর ব্রেকফাস্ট ঠিক আছে। আর দুপুরে হচ্ছে ডালিয়া, আর রাতে হচ্ছে শুধু স্যুপ। সে স্যুপ মানে সেই আহ, ঝিঙের স্যুপ কি বেগুনের স্যুপ জানি না, যা পারবো করবো, ওই খেতে হবে, বুঝতে পেরেছো? এটাই খাবে।
হ্যাঁ খাবে খাবে, হ্যাঁ তাড়াতাড়ি খাও, খালে রোগা হয়ে যাবে।
হ্যাঁ।
এসব শুরু করে দাও, কাল থেকেই শুরু করে দাও।
ঠিক বলছো, রোগা হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, কাল থেকেই শুরু করে দাও, তুমি কাল থেকেই শুরু করে দাও।
আরে আমি শুরু করব মানে আমি একা শুরু করব না, আমরা শুরু করব, মানে তোমাকেও তো খেতে হবে।
আমি
হ্যাঁ। ওমা, তুমি তুমি খাবে না?
আমার কি হয়েছে?
আমি খাবো, তুমি খাবে না?
আমার কি হয়েছে? আমি কি মোটা হয়েছি নাকি?
বাবা, আমি দিনরাত ডায়েট করে কম খেয়ে আধ সেদ্ধ খেয়ে থাকবো, আর তুমি কি আমার সামনে এসে ভালো বিরিয়ানি চপ কাটলেট খাবে, সেটা কি আমি বসে বসে দেখবো? আর কি পেয়েছো? তোমারও কাল থেকে খেতে হবে এটাই, যাও।
কি দিনকাল পড়লো, কালকে থেকে আর মুখে খাবারের উঠবে না।